কেন হলো দেখা রে তোমারে দেখলাম, মিলনেরই স্বাদ জাগে বন্ধু। আহ,
হাই হাই গো, তুমি না আমার সংসার শেষ করে লাইলা।
কি করলাম আবার?
হ্যাঁ, একটা বিড়ির দাম কত?
আট টাকা।
আট টাকার বিড়ি বানার এই বেলা তুই কয়টা খালি? তুই টয়লেটে যাই একটা খাইলি, আবার ভাত খাই একটা খাইলি, একটু আগে একটা খাইলি, এখন আবার একটা ধরলি। দেখা কি বলদের গোয়া দিয়া পড়ে।
হাই রে হাই, এক ঘন্টার মধ্যে আটটা দশটা বিড়ি খাইছি, তাই কি বেশি খেয়ে লাইলাম?
আটটা দশটা বিড়ির দাম কত হে?
দশ টাকা করে হইলে আর আট দশ আশি টাকা। হ্যাঁ,
আমার সংসার শেষ, আমার সংসারে আমার আর কোনো কিছু নাই। আমার সংসার বিড়ির মতো টাইনা টাইনা সব শেষ হয়েছে। বানা, তুই আজকে বিড়ি খাওয়া বন্ধ করবি, নাহলে তোর আজকে আমি চালাইয়া খামু।
হাই রে হাই, বিড়ি দেখে তোরে তো মাথায় কিরা উড়ে গে? তোরে যে কই তুই বিড়ি খা তাহলে পার।
বিড়ি যদি আটানা টাকা হইতো তাহলে তুই হারা দিনই খাইতি।
হ্যাঁ
একটা বিড়ির দাম আট টাকা, এমনি করে যদি খাস এই টাকা কইতে খাবো?
হ্যাঁ,
দেম দে
আরে কি করো কি করো তুমি কি করো? এই যে যে হায় হায়, মাথায় বাড়ি দিলে, আমার আটটা টাকা নষ্ট করে দিলে।
দেম দে। আটটা টাকা নষ্ট করছে, আজকে থেকে একদম বিড়ি খাওয়া বন্ধ। কান ধরই, কান ধরাই বিড়ি যদি খাস বানার আর এরপরের থেকে তোর সংসারে কিন্তু হানি গড়ায় দিব।
হলো বিড়ি খাই থেকে মাথাটা ঠান্ডা থাকে, বিড়ি খাইলে হারা মাথার ব্রেন ঠিক থাকে, বিড়ি খাইলে যে কোনো কাজ করলে কাজটা ভালো হয়।
বিড়ি না খায় দরকার হলে বাবা খাবি, ওই যে কি জানি বাবা না সাদা পাতা আছে না, ওই সাদা পাতা ডলে ডলে খাবি। বিড়ি খাওয়া বন্ধ।
হয় রে, তুমি তো অবাক করো, এটা তো আমার একটা অভ্যাস হয়ে গেছে গা। তুমি যে পান খাও, হ্যাঁ আমি কি তোমার না করে পান খাবার দিকে?
বানর, আমার লাগে যদি দশ টাকার পান আনস কয় বেলা যায় তাইলে?
হ্যাঁ, মোটামুটি দুই দিন তিন দিন যায়।
আর আট টাকা যদি একটা বিড়ির দাম হয় তাহলে পানের লাগে কোনখানে কি কেমন জানি কয়, কোনখানে জানি কি পান্তা ভাতের ঘি, এই পাতার বা হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোনখানে আমার রাজরানী, কোনখানে আমার সুত মারানি, তাই না বানর?
হ্যাঁ,
তুই পানের লাগে বিড়ি তোলা আজকে থেকে তোর বিড়ি খাওয়া বন্ধ। যাবে থেকে বেড়া,
বাড়িতে করে বাইরে যাবো কনে?
জেনে মনে চাই হেনে যাবি,
হয় তোর কোন জিয়া নমাজ করে আমার মাথা মাথা নষ্ট করে রাখছো।
পরে দিব। আবার আমার দিকে চোখ গরম করে। আমারে যখন বিয়া করে আনছিলি তখন কিন্তু আমার বাপে তোর হাতে দিয়া কইছিল আমার মিয়া কিন্তু কোনোদিন মাইরে না, চোখ গরম করে চাবা না। তুই আমাদের চোখ গরম করে চাস কেন?
এই জন্যই তো মারা হারি না, নইলে তোরে একটা কিল দিতে হবে, একটা কিল।
ওরে বাবা রে, মাইরে লাইছে রে। আমি এখন আজকে বাপের কাছে যাব, যাইয়া বিচার দিব, তোর সংসার এক সেকেন্ডও করবো না।
মারি নাই মারি নাই মারি নাই মারি নাই মারি নাই, কান ধরছি কান ধরছি, আর বিড়ি খাবো না, আর বিড়ি খাবো না।
তাহলে কান ধরে বিড়ি খাবি না? আচ্ছা যা।
বোরে এত অত্যাচার আমার সহ্য করো নাকে।
কি অত্যাচারটা করছিস তোর? মরছি না তোর গুতাইছি, তোর অত্যাচার করছি বানর।
দাও এডি, দাও এডি খায়া।
না করছি না, টয়লেট থেকে গুয়াই না দিব, তুই গু খাবি বানর।
আচ্ছা যাই।
এখন কে গুয়ের কথা কইছে আর গন্ধ শুনছে তাই না? আজকের পর থেকে তোর বিড়ি খাবার দেখলে না কালা কালা ঠোঁট গুড়া টাইনে টাইনে পেরেক মারবো, মনে রাখিস।
একটা সিগারেট কতক্ষণ টানতাছি, দুই তিন মিনিট টানলি পরে ফুরে জায়গা। এই সিগারেট একটা স্টারের দাম হচ্ছে দশ টাকা, লাকি স্টার হয়েছে বারো টাকা, এরা এরা পাইলর সিগারেটের দাম হইলো আট টাকা, একটা ব্যঞ্জনের দাম হইলো বিশ টাকা। খাবো কি? হ্যাঁ, কি যে একটা জ্বালায় যে মরছি না, কয়টা দিছি ফুরে গেছে গা।
উফ, শালার বিড়ি ফুরিয়ে গেল গা, করবো কি আমি, যাবো কমবি? একটা বিড়াল তো দেখতেছি না যে চাই দুই তিনটা খামু, এটা ফুরিয়ে গেল গা। এত দাম বালি বারবার খামুই কিবা করে? হ্যাঁ, একটা করে বছর যায় আর বাজেট বাড়ায়, বাজেট কোম্পানিরা মনে করে কি যে পাই আনেছে না, প্রতি বছর যায় আর এক সিগারেটের দাম বাড়ায়, দাবে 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 খালি বাড়তেই থাকে বাড়তেই থাকে। গরিব মানুষ খাবো কি?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো না কি করবো, ভালো না কি করবো? আর আছে একটা স্টার কিনছিলাম ভাই দশ টাকা বইয়ের কাছে, বইয়ের কাছে থেকে নিয়ে।
এটা কি সিগারেট আছে? স্টার দশ টাকা না, তুলার মধ্যে আড়াই টাকা রয়েছে, তুলা খাও না, চাবাও, এটা চাবাও।
এখন হিসাবে তো তাই করে লাগে ভাই, বিড়ি বিড়ি সিগারেট কিনা গুইলা পানি বানাই খান লাগবো।
ধরো এই যে তুলা বাই করে দিছি, অনিটা চাবাও।
এটা সাবেলি তার নিশা মারবো না ভাই,
কে এটার মধ্যে যে কাই আইছে না, ধুমাইটার গোয়া দিয়েছে না।
ওরা ভিতরে যায় আরো কাজ ধরবো, লাভ কি?
হ্যাঁ,
লাভ কি? সাগার নিকেই তো তুলা দিয়ে দিছে।
মদ খোর, গাঞ্জা খোর, নিশা খোর, বিড়ি খোর, সিগারেট খোর, এগারো এবার ফান্দে পড়ছে, এবার জম্বের ফান্দে পড়ছে।
হ্যাঁ কে করছি তো।
আগে মনে করে যে মন চাইলে মুখে যদি খালি তুর তুর করছে যে একটা স্টার খাই, এটা বিড়ি খাই, ওই ক্ষমতা শেষ।
হ্যাঁ
কোম্পানি বাজেট বাড়াইয়া বিড়ি খোর করে হোগা মাইরে দিছে, বুঝছো কি?
দূর ভাই, ওটা কি তুই কি কোন বাস দেবো কে? আমাকেও বাস গেছে, মনে করো গরিব মানুষের বাস গেছে।
হ্যাঁ, গরিব মানুষের বাদ যাবো, সাধারণ ভালো মানুষের বাদ গেছে। যারা স্মোকিং is life, যারা টানাটানি করে অগর হলো কঠিন বিপদ।
হ্যাঁ হ্যাঁ, ব্যঞ্জন গলি বাংলা ভাই স্টার পাইলট।
আমি এটা কথা কই, তোমার হইলো ব্ল্যাক ডায়মন্ড একটা সিগারেট নামছে, কুত্তায় খায় নাই সিগারেট।
হ্যাঁ
আমাকে কত যাই অফিসের লোকজন কইছে ভাই এটা আমাদের নাম্বার দেন, নামটা দেন, আমাকে কোম্পানির স্বার্থে এই সিগারেটটা আমরা বেচা। হালার হেই হালাই ও একটা বিড়ি ছয় টাকা করছে।
হ্যাঁ হ্যাঁ ছয়টা।
হ্যাঁ, আবার ওই যে পাইন নেই একটা সিগারেট নামছে আকিজ কোম্পানি।
হ্যাঁ
হ্যাঁ, এই আকিজ কোম্পানি ওই হালার মধ্যে যদি থাকতো তাহলে ওই সিগারেটও ছয় টাকা না। তুই আকিজ বিড়ি বাই করছিস, তাহলে তুই একটু কম দামে বানা, ব্যাকে বেশি দামে বানাইছে।
হ্যাঁ
একই জু যে লাভ এই কত
ভাই তুই খাবো কি আর করবো নাকি?
ই করো। বেতে বেতে হুলা আছে কি?
টেনশনে মরেছি না।
খড়ি হুলা পাটবো না নাই?
হোলা পাটখুরি না ভাই, গোনা বনি নেই কে।
হ্যাঁ, ওঙ্গের মাথায় আগুন ধরাই দিয়া গোয়া দিয়া ধুমা টাই না, খালি ধুমাটা অন্তত ভিড় টানো।
হ্যাঁ
আর তো টানা পারো, পিঁয়াজ পাতা আছে না, কাশলে খাইছে আগে পিঁয়াজ পাতাটা না শক্ত আমার অন্তত।
তেজপাতা ভাই, হোলার গোয় আগুন ধরাই তো ছোট কালে টানা হিকছি, টানা হিগেই তো ওই হোলার গোয় আগুন টানা হিগেই তো বিড়িকে টানা হিকছি।
আমি কান ধইরা সে তুই মনে করো যে বাজেট না কমবো, ওই তুই আর বিড়ি সিগারেট খাইতেছি না।
কুমবো তেলি ভাই তুমি থাকবা কিবা করে বিড়ি সিগারেট ছাড়া?
আরে বিড়ি সিগারেট ছাড়া থাকি কি ভাই? ভাই বিড়ির কথা আর কোষ না, বিড়ির কথা শুনলে মনে হয় একটা টান দিই। তবে একটা কথা আমি ভাবতাছি, বুঝছাও কি, বিকল্প একটা বুদ্ধি বের করো, কারণ এই তালে যে তালে স্মোকিং এর দাম বাড়তাছে, বুঝছাও কি, বিড়ি সিগারেটের দাম যে তালে বাড়তাছে, বুঝছাও কি, আমাকে কি দেওয়া আছে যে কফির নাগাল বিড়ি চাষ করে খাওয়ার নাকি নাকি?
কি ভাই? মানে বিড়ি সিগারেটের দাম বাড়তাছে। হ্যাঁ হ্যাঁ চাষ কইরে কথাটা তো খারাপ কয় নাই কে? হইসা বললি খেতে হইসা হয়, পাতাকপি বললি পাতাকপি হয়, ফুলকপি বললি ফুলকপি হয়, তারপরে তোমার হইলো হস বললি হস হয়, দইনা পাতা বললি দইনা পাতা হয়, কমলি বললি কমলি হয়, যেটা বললি খেতে মধ্যে হেঁটে যাওয়া হয়। বিড়ি কেন না হবো? হ্যাঁ চিন্তা করছাও, এক গাছের মধ্যে ব্যাগ যেটা গাছ বুনবো হে গাছ হয়ে যাবো ওই ক্ষেত গুলোর মধ্যে নিশ্চিত বিড়ি বলে তো বিড়ি বিরাট বিরাট লম্বা লম্বাবো। আমি বিড়ি আবাদি করবো এখন থেকে না চাষ করে খামু। কষে আম বললি যদি আম হয়, নারকেল বললি যদি নারকেল ধরে, তাহলে বিড়ি বললি পারে বিড়ি হবো না কে? বিড়ি আজকে পাঁচ মোড়া কিনে না খেতে মতো ওর আগে বুঝ না হালামু। কি মনে করছে দোকানে যাই, ও এমনি যাবো। ওই শিখা শিখা রে, ওই শিখা গেছে কোনে ভাই?
কি হইছে?
ও ও কে তুমি শিগগিরই না।
হায় রে হায়, তুমি না বাইতে গেলা গাড়াগাড়ি করে তারপর আইছো কে?
আর আমার সোনাটা ভালো, তুমি একটা একটা কাম করো, শিগগির আমার একশো টাকা দাও আমারে।
কারে কে লেগা?
আরে কাম আছে না।
তোমার কাম আছে, তুমি খালি বিড়ি খাবা, বিড়ি খাওয়া ছাড়া তোমার আর কোনো কাম নাই।
আরে শোনা, ওই বিপদ থেকে উদ্ধার বানিয়ে তো তোমার কাছে দিয়ে একশো টাকা চাইতেছি, ওই একশো টাকা সমাধান করবো। দাও সোনাটা ভালো, একশো টাকা দাও, দাও গা, দাও গা সোনাটা ভালো। আমি যে বিড়ি সিগারেট খাই, ওই বিড়ি সিগারেট বেসন আনবো সোনাটা।
বেসন আনবা, বেসন তোমার মুখের মধ্যে লাগান লাগবা।
হ্যাঁ লাভ
আমি যে খুশি হইছি,
কে আগু খেতে বলবো, খেতে বললি পারে মনে হলো বেসনের দিকে মনে হলো প্রচুর পরিমাণের আবাদ হবো, ওই আবাদের থেকে যে লাভ হবো তোমার অর্ধেক ফিফটি পার্সেন্ট আমি তোমার শেয়ার দিব।
আমি একশো পার্সেন্ট শিওর। ওই যে বিড়ির দাম বাইরে গেছে না, এখন তোমার মাথার সিট উঠে গেছে।
হ্যাঁ বিড়ি দাবার আমার মাথা সিট হয়েছে, পাগল রে, লাভ হবো, আবাদ করবো, বিড়ির আবাদ করবো, দিকে চাষ করবো নিজের খেতে।
তুমি চুপ খাওছে। আমি যে কি খুশি হইছি জানো, বিড়ির দাম এখন আট টাকা দশ টাকা, যদি পঞ্চাশ টাকা করে হইতো এক একটা সিগারেটের দাম, তাহলে আমি খুশি হইতাম।
হ্যাঁ হ্যাঁ রে, তোরা তো মহিলা মানুষ, তোরা তো খাস নাই না মর্ম বুঝবি কোন দিকে তোরা? হ্যাঁ মাইকা মাইসে কোন দিন ওই বিড়ির মর্ম বুঝবো, বিড়ি খাস তো না তোরা। শোনাটা বলো, তুমি একশো টাকা দাও, আমি তোমার ওদের লাভ দেবো নি।
বাইতে বাইরে হচ্ছে কেডা একশো টাকা দিব? তুই কাইন্দা মইরা গেলে আমার হাত পা টিপা সাইডটা যদি সাদাও বানাস তাও তো তোর দশ টাকা দিব না।
ওই তুই বলে আমার বউ, তার বলে ভালো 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 আদর, বারো বারো গুলো আদর করে ফেল কইতাছি।
তুমি কইলে আমার জামাই, তোমার আমি সম্মান দিয়ে কথা কইতাছি, নাইলে তখন হাঙ্কি সরাইতাম।
টেহা দিবি না, টেহা দিবি না, টেহা দিবি না,
এক টাকা না। ওমা ও বাবা বাবা, জীবনে না দশ টাকাও দিব না।
টেহা দিবি না, ক কইতাছি যে লাভ দিব, শালিরে কইতাছি যে লাভ দিব, তারপর তুই টেহা দিবি না, খাতুনি
কিসল্লা কিসল্লা ভয় বানর, তোর বিড়ি খাওয়ার নেশা হচ্ছে, তুই টেহা নিয়ে এখন বিড়ি খেয়ে মরবি।
ওরে শালার খাতুনে বুঝতে লাগে। সোনাটা বালুর দাও গা, তোমার আমি অর্ধেক লাভ দিব নি, একশোটার মধ্যে তুমি আমার একশোটা দেবো না, তোমার দুইশোটা দিব।
তোর মতো তোর মতো জামাই আজকে আমি ছেড়ে দিমু, তাও আমি কোনো টেহা পয়সা দিমু না।
হ্যাঁ রে বউরে দেখা একশো টাকা।
কেডা হাঙ্কি সরামু কিন্তু। শোনা মিয়া, মার খাইস না, বড় তো কই দিলাম।
সোনাটা ভালো, জামাইয়ের নাম কর না কেন?
নাম কর না কেনা, যা বাইতে বাইর, টেহা নাই আমার কাছে।
যাও একশো টাকা যাও, একশো টাকা দে, যেটি পাই ওই আইনে বুনবো, খালি মনে হয় আবার ভাববই।
তোমার এই বুদ্ধি দিছে কেডা?
কেরা পাগল দে, দেশের মধ্যে দেশের মাটিতে যেটা বুনন যায় সেইটা যদি হয় বিড়ি হবো না কে?
কোন পাগলা তোমার এই বুদ্ধি দিছে? শোনো, খেতে যদি মূলা লাগায়
রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, লালমনিরহাট, উমরটা খালি পাতার আবাদ হইতেছে সমানে পাতা।
দুপার বারে
নাই বুটারা বাদ দিতে আর খালি পাতা রাবো
আমার কথা শুনবি কি? মূলা লাগাইলে মূলা হইব, সিমুর লাগাইলে সিমুর হইব, দইনসা লাগাইলে দইনসা হইব।
ব্যাগি হয় ওরে বুঝে না রে
বিড়ি জীবনে হয় না রে সোনা। বিড়ির কোম্পানি লাগে, কোম্পানি লাগে, মেশিন লাগে।
শালিরে তো বুঝা হাতেছে রে। হ্যাঁ
আমি তো তোরে বুঝাইতে পারতাছি না, তোরে একশো বার কইতাছি বিড়ি জীবনে
বিড়ির ভালো লেগে কইতাছি তোর একশো টাকা দিয়ে তোর কান্দা যায় না কথা।
বিড়ি জীবনে খেতে হয় না।
ওই বিড়ি তো আবার দিয়ে হয় নাকি কোম্পানিতে বানাবো যায়,
কোম্পানিতে মেশিন দিয়া ফিল্টার দিয়া বানান লাগে, খেতে জীবনে বুনলে ধানের মতো হবো না।
ওই খেতে না বললে ওরা জীবনে কোনদিন বানা হবো না বেড়া দে চালু করে।
তুই তুই আমার একটা বিড়ির লেগে আজকে মারছস না বানর, একশো টাকা দিয়া দিতাছি, তুই মরা ময়রা আইস, তোরে মাটি দিয়া থুয়া আজকে বানর, মনে রাখিস।
হ্যাঁ ওনা কই না ওনা কইলি বারে হামলেত কাটা যায় শালার খাচ্ছুনি মহিলা জানি কোনকার জামাই ছাড়াইলি বারে হ্যাঁ তোমার আরেকজনের খোঁচাবো।
তোর টাকা এই যে আজকে যায় যে মরবি জীবনে আমার মুখটা দেখাবি না, আর যদি খালি বিড়ির আবাদ না করতে পারিস বানর।
যাক এখন যদি মনে করে গুতা দা তুমি যদি জাতা দা নিচে হয়ে হলাও তা আমি রাগ করবো না শোনা। আমি একশো টাকা পাইছি না মনে আমি এক লাখ টাকা পাইছি। শালার বিড়ির দাম বাড়ছে, কনের দাম বাড়ছে, আমি আবাদ করে নিজে তৈরি করে খামু, এখন দাম বাড়লেও কিছু করাবো না, বুঝছো?
মাতালের জাতের বংশের মধ্যে পড়ে যে আমি নিজেই মাতাল হইতাছি। আরে যে কে বুদ্ধি দিছে খেতে জীবনে বিড়ি হয়? হ্যাঁ যা বানর, তোর আমও যাইব শালাও যাব, তোর বিড়ি পাছা দিয়ে যাইব, তোর বউ মানুষের লগে যাইব।
শালা কি গিরস্তরে কামলা দিবার কইলাম রে, কইলাম যে মেশিন আনার কোন যে পানি দিবার নিকে, আর বেড়ি তো পাড়াইলাম সেখানে নিকে আবই না নাই না জামাই নিয়ে হইয়া রইছে, আর বাড়ি ঘরে তাও তো জানি রে। হ্যাঁ কি বইলো ওই ফিল্মেন ভাই, ওই হালা খেতে পানি দাও।
এই যে কাজ করার মধ্যে চিল্লাচিল্লি শুরু করছেন কে?
আপনি কি এর গিরস্ত হইলেন? কইলাম যে আমার জামাই মদ গাঁজা খায় ভাই, আপনার দায়িত্ব আপনি কাম কই দেন। হ্যাঁ এই যে পানি দিবার কইলাম তাও দিলেন না, বিড়ি সেকেন্ড আনছেন কো এ বিড়ি খামো আমি বারে বারে আপনার কইলাম যে আপনার সেকেন্ড নিয়ে হন, এতে কামলা নইলে নয় না না হইলে না নয়।
হ্যাঁ আনছি, লন। কি জমিদার মনে করছেন নি নিজেরে?
কেরা? হ্যাঁ কেরা জমিদার না?
আপনি জমিদার নিজেরে মনে করছেন?
তোমার নাগাল চারজন আমার বাড়িতে মহিলা কামলা থাকে, তুমি মনে করো যে আমরা সেই রং ফিরা মানুষ দেখে আমগো আমগো বাড়ি ঘর নাই?
বাড়িঘর আছে?
হ্যাঁ
আপনি আমারে কামলার লাগে তুলনা দেন। বিড়ি কিনবার গেছি, সিগারেট কিনবার গেছিলাম, যাইয়া দেই।
মহিলা মহিলা মানুষ একটা হার মাইরা দরকার, তোমার বারে বারে না।
এই বেটা সাহস তো কম না।
হ্যাঁ সাহসের কি দেখছেন? হ্যাঁ এই এই সেকেন্ড আন্দার কিছু বিড়ি আনতে দিতে সাহসের কি? যেটা খাই আমরা ওই বংশের পোলা,
ওরে আমার বংশধর পোলা গো, সিগারেট বিড়ি খান আমার ভালো বংশের পোলা হইছেন না?
বংশ দিলে কথা কবি না আমরা।
কি তুলা কমু, কি তুলা কমু?
হ্যাঁ এই যে বিড়ি সিগারেটের দাম দিচ্ছে কয়দিন ধরে বাড়ছে, আমরা ব্যঞ্জন খাওয়া ধরছি, কামলা দেখা হারি খাইলে তা ভালোটাই খামু।
ওরে বাবারে, কামলা দিবার আইছে দামি সিগারেট খাইবো, এত টেহা কামাই করে আপনার লাগে রাহি নাই।
আরো চারজনে চাইলে আমি তাকে বকে লাগালাম না বেড়ি, তুমি যে নিয়ে আইলা এখন সিগারেট কিনা তুমি তুমি বিড়ি নিয়ে আইছো কোন ইয়ে? হ্যাঁ কাম কামলার মার তো জীবনে খাও নাই, সেদিন খাবা সেদিন কি কয়দিন ধরে গৃহস্থ হইছো তুমি?
টাকা তো গাবাই আহে না, বিড়ি খাইলে খান, না হলে জানগা। কেডা সাহস থাকে গায়ে হাত দে দেখ, জামাই পারে না গায়ে হাত দিবার, তুই গায়ে হাত দিবি কামলার বাচ্চা।
হ্যাঁ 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 কামলা তো কামলা, তুমি আমার কামলা না তোমার গুতাইলি গুতাইলি তোমার কি খাবো?
ওই কই গেল গো?
কারে ডাক দিবা তুমি? করলাম না তোমার কাম, কি মনে করছা?
এই তুই আমার ধান খেত নষ্ট করছিস করতেছিস কে কে লাগে ধান খেত নষ্ট করস?
হ্যাঁ ধান খেত নষ্ট করছি। আমি যেনটা নিরাইছি হেন্দাই নষ্ট করছি।
ওই বানর কই গেলি? তোর কামলা আমারে মারতাছে।
ও হিরোইন খাইতাছে হইয়া হইয়া, তুমি না কত জামাই গাঁজা খায়।
যা।
হ্যাঁ
বগলে যা, তোর আজকে গাঞ্জা খাওয়াই মারমু। কি রকম নেশা কর আজকে দেইকা ছাড়মু।
সেকেন্ড নেই তো, সেকেন্ড নেই কথা কইতে।
সিগারেট তোমার বাপের দাম বাড়াইছে, এত টেহা নাই কামলার সিগারেট খাওয়াই।
তুমি আমার বউ আও, তুমি আমার বানর মানর কাও। হ্যাঁ বেড়ি জানি কোনকার তোর কানি তোর কানি পারবো না বেড়ি।
বাড়া বাড়া জানোয়ার কামলা, খারাপ কামলা রে কোনকার।
বেড়ি যদি আহি একবারে হ্যাঁ কি করবি?
কি করবি?
আর যাইতা ধরবো বেড়ি।
হিজড়া জানি কোনকার যাইতা ধরবি। কামলা দিয়ে বউ খিলাস আবার যাইতা ধরবো লাস। বানর জানি কোনকার।
যাইয়া দেখো।
তুই দেখ গা, তোর আর দেখান লাগবে না। কোম্পানিতে যে দাম বাড়াইছে সিগারেটের, কামলারে নাকি সিগারেট খাওয়ার লাগবে এত দাম দিয়া। আর বানর কি
নিজের খেতে বুনমু, আবার দিব সোনার ফসল ফুলবো, বুঝো নাই? কিসের কিনা খামু, আরো কিনা খামু, দাম বাড়ছে বাড়ুক গা, আমাকে কোনো আর চিন্তা ভাবনা নাই, খালি খেতে বুনমু আর হবো আর খালি খামু। সমান সমান করে নেই। হ্যাঁ রে হ্যাঁ, দাম বাড়াই উঁচাই উঠে গেছে, থাক গে খামুই না, কিনাই খামু না, বুইনা খামু।
নিজেরা
নিজের আবাদ করে বুইনা খামু। ও ভাই আরে ভাই আবাদ করতেছি, বুনতাছি, বিড়ি বুনতাছি।
কি করতেছ? হ্যাঁ
বিড়ি বুনতাছি, বিড়ি বিড়ি
বিড়ি
বিড়ি বুনতা চাও?
হ্যাঁ ভাই।
তুমি কি পাগল হইছাও?
কে পাগল মুখে?
বিড়ি মাইছে কিন্তু বুনে।
দুনিয়ায় মানুষ দেখছাও কি আজব মানুষ দেখছাও?
না, আমি আগে ছোট গেলে শুনছি যে গাঁজা খাইয়া রাজা হয়, ঠিক আছে কি?
আজব কাহিনী।
হ্যাঁ।
আবার বলে পৈতানে কি জান দেয়, পুকুর দেয়।
গাজার লোকা পাহাড় দিয়া যায়।
হ্যাঁ,
গাঁজা খেয়ে শুয়ে থাকি, শীতানে পুষ্কনে দেখি,
মেসেজ আছে তোমার কাছে?
তুই
মেসেজ আছে দাও।
বাজার দেখি তাল গাছের আগা।
কিছু কি খাইছা ভাই? তুই কিছু খাইছিস কে?
এইটাই তো কয়। তাহলে আমি আমি বাড়িতে বউ সকালে ভাত পাক করে দিয়েছি আলু ভর্তা দে, অন্যদের সাইডে ভাত খেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ ভাই।
তোর এই বুদ্ধি তোর কেনা দিছে?
তুই তো কার বুদ্ধি নিয়ে চলি নাই, বুঝো নাই? আমার বুদ্ধি নিয়েই মাইসে চলে। এই যে খেতে আলু গুলো বুনছিলাম, একটা আলু গোলা ঠিক কুত্তুরি আলু গুলো দিচ্ছিলাম, বুঝো নাই?
হ্যাঁ,
ও না তো হবো, এই বিড়ি বললি কোন দিন হবো? আর আর তামুক গাছের পাতা, তামুক গাছ বোনা নাকি?
ওই সারা গাছের মোতাও নাই, কিছু নাই, এইটা কিন্তু হবো।
হ্যাঁ, তোমাদের কাছে কি করে না যাও।
হ্যাঁ, তুমি পাগল হয়েছ ভাই দিনে দুপুরে?
এ তো না তো আচ্ছা
ভাই তোমার কি শয়তান ধরছে?
ম্যাচ গেছে বাঁচতে
আমার স্বতন্ত্র বুকে।
হ্যাঁ না, তোমার ভূত ধরছে।
আরে বুঝো তোর নাই,
তুমি কি করতে চাই না?
এ গাতাছি
এর না পাইছে কোনদিন, পাইছে বুনে কোনদিন কতদিন
তোমাকে কাছে হি করে রাখবো না।
পাগলা কি কবি
মাথা নষ্ট হয়ে গেল মনে হয়। আর এইখানে ধরে যদি কালে আশ্রয় হারলাম নি, সে বোঝা হারলাম নি।
এ খারাইয়া কিনছি পড়ে গেছে,
হ্যাঁ খারে
কোথায় গেছে গা?
খারাইয়া কিনছি পড়েছে।
খেলছি বড় হয়েছে।
হ্যাঁ
ভালো ভালো পাগলা আমার কামে দেখে।
আরে একদম কানো লাই ধরছে, গরবার আছে যাই।
তুই বাচ্চা যায় না, বাবের বলে যায় না, দেড়ে কইয়া ঠান্ডা পানি খাই খাইয়া রে
হ্যাঁ
আমার খেতে
বাবির নাগে আলাপ কইরা বাবির কাছে থেকে টেহা আলাপ কইরা তারপরে বেসনটা কিনে আনছি, বুঝছাও?
তাই নাকি?
হ্যাঁ।
তোর একটা কথা কই, আমার ভাই বুঝছা কি খালি স্বপ্নে দেখা যায় কোটিপতি রাজা বাদশাহ, বুঝছা কি লাস্টে ঘুমে থেকে উঠে দেখা যায় ও মাটিতে হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই তো হেটার স্বপ্নে দেখতেছ না যে বিড়ি বললে বিড়ি বাড়বো।
ও পাগলে ধরছে তোমার ভাইয়ের স্বপ্ন দেখে যে জাহাজ বোঝাই করে খালি তল্লা বাসাইতেছে, বুইরা বাসাইতেছে, এই না দেখে তাই না?
এই তুই তো দেখতেছ, তুই কোনদিন বিড়ি বললি কোনদিন বিড়ি হবো, শালার গছ কম জানি অনকার।
শালা পাগল খালি যা পাগল।
যা হালা রাহু দাও একটা বিড়ি গ্যাস দালা মানে
আচ্ছা মনাল ভাই, ওই নিশ্চিত পাগল হইছে।
আচ্ছা তুই পাগল হয়েছে বাচ্চা থাকা
পাছন না কিসের নিকে
গছ কম দেহি রে, এইবার পাগল মানুষ কোনদিন এই জগতে থাকে?
ফালতু। আমি যে গোস কম তোরাই গোস কম তো গোস চোদ্দ গোষ্ঠী গোস কম।
হ্যাঁ শালা পাগল হয়েছে নিশ্চয়।
আমার হাতে ব্যাগ ফসল ফলে এ বিড়ি ফলবো না রে। কপি বুনছিলাম কপি হয়েছে, পাতা কপি বুনছিলাম পাতা কপি হয়েছে, ফুলকপি হয়েছে, মূলা বুনছিলাম মূলা হয়েছে, যেটা বুনছি সেইটাই হয়েছে। এ এটা তাও এখানে দুইশোটা পরে হয়েছে খারাই দেওয়া আমার কাছে। আমি বলে মাইসের কাছে বুদ্ধি নিয়ে দেবো, আমার এই বুদ্ধি নিয়ে মাইসে হারান না। আর হালারা খাস চাইয়া আবার দবাই করবো নিয়ে হস বুনতাছি খালি দেখছে আমার আমাদের কিরম ফলন হয় আর কিরম আমাদের উন্নত দেয়। শালা এই যে দেখো ভাগ্য, আলু গোড়া বুনছিলাম আলু গোড়া এখনো বাইরে হইতেছে।
গৃহস্থ গৃহস্থ জাত করে ছাড়মু কেরাড়া।
এ তো আমি ভাই, এই যে আমি
হ্যাঁ দূর ভাই গেছিলাম কামলা দিবার নিকে, হে গৃহস্থরে সেগে রানবার কইছি, তা তো আনে না, ওই যে হে গৃহস্থর পরে মাইরা তুই আইয়া বললাম
হ্যাঁ হ্যাঁ আমার ভাই যে মারা ডারা বাদ দিছি, এখন মনে করতে বইয়ের কাছে থেকে কিছু টাকা সুদি করে, বুঝছা?
না কি করতাছুন?
বিড়ি আর কিনা খাবো না, আবাদ করতেছি, বিড়ির আবাদ করতেছি।
তবে আমি যদি সেগেটের আবাদ করি, এ সেগেটও কি হবা?
হ্যাঁ ও বা আপনি যদি ক্ষেতের মধ্যে ইরি ধান বুনেন ইরি ধান হয়, আপনি জেড়াই বুনেন কুমুর বললি পারে কুমুর হয়, আপনি হসা বললি হসা হয়, তারপর তো মনে করেন যে জেড়াই বুনেন হেঁটে যায়, পাতাকপি ফুলকপি ঢেঁড়স মেরস সব কিছু তো হয়।
হ্যাঁ
এটা বোনাকে
ভাই ভাই তো কৃষির উপর মেলা গবেষণা বান্না আপনি পারেন না।
আমি কৃষি, আমি কৃষির কৃষির একজন মনে করেন এই এলাকার মধ্যে আমি হলাম হেড, আমার অনুমতি নিয়ে এই এলাকার ব্যাগে মনে করেন আবাদ করে।
হ্যাঁ এরা আজব দুনিয়া দেখলাম ভাই, এ আজ খেতে যে বিড়ির আবাদ করলে আবাদ হয়, এটা ভাই আপনি শিওর?
এই যে এই যে দেখেন, এই যে শিওর, এই যে এটা কত, এটা ভাই কতক্ষণ আগে বুনছি না, এই যে দেখছেন কোথায় পড়েছে, অসম্ভব।
ভাই ভাই আপনি শিওর এটা? হ্যাঁ হ্যাঁ এটা কি বড় হয়েছে ভাই? একটা বিড়ি দেন যাবো কি ভাই?
এটা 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 ভাই বেসন, এটা দেন না ভাই, এটা বেসন জিনিস এটা দেন না না কেন, বুঝেন নাই?
ভাই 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 আমি হার টক পড়ছে ভাই। নয় ভাই একটু কাঁচা দেন, কাঁচা কিন না। নয় এটা দূরে ভাই নেশা ধরছে রে ভাই।
আমি কাঁচা খাবার নিতে চাই, নেশা ধরছে তাই তাই আমার কাছে গাঁচা দেন লাগবো।
তাহলে এটা বিড়ি দেন ভাই।
মন্দির হালা জানি কোনকার
ভাই আমরা কোন মানুষ ভাই, টেহা বসে বারণে কামলা দিয়ে খাই, কামলা চলে না ভাই, কি না খাহারি না, মাথা সবসময় গরম থাকে
ভাই। আসলে বেসন মাসের দিলি হয় কি, বেসনটা নষ্ট হয়। ধরো তুমি যখন চাইছাও এটা তোমার বিড়ি দিলাম খাবার নিয়ে, তবে ভাই ওই পাশন নাই কেন
ভাই। এটা ভাই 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 গিলা খাইলে গিলা খাইলে কি আমার ভিতরে বিড়ি গাছ জ্বালাবো কি ভাই?
ওরা কহামু না।
দেখি ভাই কি বানাগে আপনার ক্ষেতের বিড়ি।
ভাই এটা খান ভাই।
না তবে দর্শক ভাই বন্ধুরা যা দেখলেন কেমন লাগলো? হ্যাঁ, বিড়ি বিড়ি আর কি না খামু না, বিড়ি বুইনে আবাদ কইরা নিজে তৈরি করে খামু। দাম বাড়ে বারুক, আমাগর কি হবো? বুইনে আবাদ করে খেলি বারা দাম বাড়ে কিচ্ছু করে হবো না। আপনারা বেগে বিড়ি সিগারেট আবাদ করে খাবান।